আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা নিয়েছি না তো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয় আপনি কি এটা দেখতে পাবনা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে একটা একটা মানে থাকে তাই না আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করতে আসছেন তাদের মধ্যে কতজনকে আমরা যারা মামুনুল হকের মতো পোশাক আশাক পড়তে দেখি তাদের মধ্যে অনেকে এই প্র্যাকটিসটা করতে চাইলেও যে তারা অনেকে করতে পারছেন না সেইটাও কি একটা স্টিগমা তাদের উপর চাপানোর চেষ্টা করা হইতেছে কিনা মানে যারা ধরেন দাড়ি রাখতে চান টুপি পড়তে চান পাঞ্জাবি পাজামা পড়তে চান লম্বা ঢোলা আলখাল্লা জোব্বা পড়তে চান সেইটা তাদের উপর আসলে চাপানো হয় কেন একটা স্টিগমা যে তুমি এখানে ফিট ইন করো না কোনো ইনস্টিটিউশনাল ডিসিশন না এটা হচ্ছে শিক্ষক টু শিক্ষক ভ্যারি করে যেমন কিছুদিন আগে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির একজন শিক্ষকের সম্পর্কে অভিযোগ উঠেছে যে উনি পোশাক নিয়ে অনেক কথা বলেন আমি ব্যক্তিগত ভাবে আমার বিভাগের কথা বলতে পারি আমি ইংরেজি বিভাগের শিক্ষক আপনারা জানেন আমরা ইংরেজি সাহিত্য পড়তে গিয়ে অনেক কিছু পড়ি আমরা মিথোলজি পড়ি হিন্দু মিথোলজি গ্রিক মিথোলজি অনেক কিছু পড়ি কিন্তু সেগুলো প্র্যাকটিস করতে তো কেউ আমাকে বাধ্য করছে না আমাদের ক্লাসগুলিতে মোটামুটি ছেলে মেয়ের রেশিও ফিফটি ফিফটি না হলেও কাছাকাছি তো যেসব মেয়েরা আছে আহ যেন অনেককে দেখা যায় যারা হিজাব পরে আহ হিজাব পর্দা এক জিনিস না আমি সেই বিতর্কে যেতে চাই না আমি তাদেরকে আমার মতো শিক্ষকেরা আমরা হয়তো একটু লিবারেল ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষকরা আমরা কখনোই কিন্তু এই ধরনের কিছু নিয়ে আমরা কথাবার্তা বলি না কারণ একজন কী পোশাক পরবে কোন ধর্মে বিশ্বাস করবে এটা তার ব্যক্তিগত ব্যাপার সে যতক্ষণ না এমন একটা পোশাক পরবে যেটাতে শালীনতার সীমা লঙ্ঘিত হয় আমি তাকে কেন এটা বলবো আমাদের স্টুডেন্টসও জিন্স পরে আসছে টি-শার্ট পরে আসছে আলখামলা পরে আসছে বোরখা পরে আসছে এবং আপনারা হয়তো জানেন না ইংরেজি বিভাগে এখন প্রচুর মাদ্রাসার ছেলে পড়ে প্রচুর মানে ছিল এবং তার থার্টি টু থার্টি ফাইভ পার্সেন্ট ছিল মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের এবং অনেকে শুনলে আরো অবাক হবেন যে ইদানি আমি বুঝতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে মাদ্রাসা শিক্ষাতে ইংরেজির উপর অনেক জোর দেওয়া হয় কারণ ইংরেজি বিভাগে আসা কিন্তু চারটি খেলি কথা নয় আর অনেকের সাথে কমপ্লিট করে আসে এটা আমি অনেক খুশি যে ওনারা শিক্ষার এবং বিশেষত ইংরেজি শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছে তো তারা কি পরে আসলো না পাশলো এটা বিচ্ছিন্ন যদি দু একজন শিক্ষক বলে থাকেন অবশ্যই এটা আপত্তিজনক সেই জায়গায় বলে আমিও আপত্তি করতাম কারণ আমি কি পড়বো না পড়বো সেটা আমার বিষয় কিন্তু যখন জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় আমি দুই সাত সালে হজ করে এসেছি এবং আমি জানি যে হজের সময় মুখের এতটুকু জায়গা ভিজিবল হতে হয় বাধ্যতামূলক আমাদের কিছু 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 খুবই কম বাট কিছু কিছু ছাত্রী আছে একদম এইরকম করে ঢেকে আসে শুধু দুটা চোখ দেখা যায় তাদের হাত মোজা পরা থাকে পা মোজা পরা থাকে যেটা আমাদের ধর্মের রিকোয়ারমেন্ট বলে আমি কোথাও পড়ি আমি এগুলো নিয়ে কিছুটা লেখাপড়া করি এবং বাইবার সময় আপনি যদি আপনার নিকারটা না সরান হলে কিন্তু আপনার আইডি সাথে আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি তো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয় কিন্তু পোশাক আশাকের ব্যাপারে চিন্তাধারার ব্যাপারে সব ব্যাপারে আমি ব্যক্তি স্বাধীনতা বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এইটা একজনের বা সমাজের বা দেশের জন্য ক্ষতিকারক না হয় আপনাকে কথা যদি আমরা বলি জি আপনি শেষ করবেন জি আপনি শেষ করছিলেন সরি আপনি শেষ করেন